এবার উঠে এলো pm Kisan এর কুড়িতম কিস্তির টাকা নিয়ে বড় আপডেট। তবে এই জুনের শেষের দিকেই ঢুকতে চলেছে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা। তাই বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। তবে এই যোজনার অধীনে ছোট ও প্রান্তিক কৃষকদের বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে প্রদান করা হয়। এই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয় ডিবিটি পদ্ধতিতে। তবে প্রকল্পের আওতায় এপ্রিল ও জুন, আগস্ট ও নভেম্বর এবং ডিসেম্বর ও মার্চে এই তিনটি সময়সীমার মধ্যে কিস্তির টাকা প্রদান করা হয়। তবে এখনও পর্যন্ত উনিশটি কিস্তির প্রদান করা হয়েছে। সর্বশেষ কিস্তি অর্থাৎ উনিশতম কিস্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারির দু হাজার পঁচিশে প্রকাশ করেছিলেন, যা নয় দশমিক আট কোটিরও বেশি কৃষককে সহায়তা দিয়েছে। এর মধ্যে দুই দশমিক চার কোটিরও বেশি নারী কৃষক উপকৃত হয়েছে। এর আগে আঠেরোতম কিস্তি অক্টোবরের দু হাজার চব্বিশে এবং সতেরোতম কিস্তি জুনের দু হাজার চব্বিশে প্রদান করা হয়েছিল। তাই এবার কুড়িতম কিস্তির সম্ভাবনার তারিখ চলুন জেনে নিন। যেহেতু উনিশতম কিস্তি ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছিল, তাই কুড়িতম কিস্তির সম্ভবত সময় জুন মাসের শেষ সপ্তাহে। তবে যদিও নির্দিষ্ট দিন এখনও ঘোষণা হয়নি, তবে সাধারণত পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী এটি আসার কথা পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশের মধ্যে। তবে সরকারের এই প্রকল্পে দেশের কোটি কোটি কৃষকদের কাছে একটি ভরসার প্রতীক হয়ে উঠেছে। উপকৃত কৃষকরা যাতে প্রকল্পের সুফল পেতে পারে তার জন্য সময় মতো কেওয়াইসি সম্পূর্ণ করা তথা যাচাই করা ও নাম তালিকায় রয়েছে কিনা তা নিশ্চিত করা জরুরি। তবে জুনের শেষ সপ্তাহে সম্ভবত কুড়িতম কিস্তি জমা পড়বে, তাই এখনই প্রস্তুতি নেওয়া শুরু করুন। তবে কোনো অসুবিধা বা প্রশ্ন থাকলে এই নাম্বারে ফোন করতে পারেন। নাম্বারটি হচ্ছে one double five two six one অথবা zero double one two four three double zero six zero six. তবে এবার জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলেই আপলোড করা হয়, তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।